হ্যালো এভরিওয়ান, AD Learns বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা সোনালী ব্যাংকের FDR রেট নিয়ে আলোচনা করব এবং এটি কার্যকর হয়েছে এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে, যেটি এখন পর্যন্ত বলবৎযোগ্য রয়েছে। তো আমরা যদি সোনালী ব্যাংকে এক লাখ টাকা, দুই লাখ বা তিন লাখ টাকা যদি FDR করি, তাহলে মাসিক বা আমরা কোয়ার্টারলি বা ছয় মাস পর পর কত টাকা মুনাফা পাবো, এই ক্যালকুলেশনটি দেখব এবং FDR করতে প্রয়োজনীয় কী ধরনের কাগজপত্র লাগে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা কোনো ব্যাংকের এজেন্ট বা প্রতিনিধি নয়, শুধুমাত্র আপনাদেরকে প্রয়োজনীয় ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো প্রথমে আমরা সোনালী ব্যাংকের FDR রেটের যে সার্কুলার দিয়েছে সেটি আগে দেখে নেই। তো Sonali Bank এই সার্কুলারটি জারি করে দশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে এবং এই যে ইন্টারেস্ট রেটটি এটি পুনর্নির্ধারণ করা হয়। আগের যে রেটটি ছিল সেই রেট থেকে কিন্তু পুনর্নির্ধারণ করে নতুন একটি রেট দেওয়া হয়, যেখানে বলা হয়েছে স্থায়ী বা মেয়াদ আমানত FDR এর ক্ষেত্রে তিন মাস ও তন্মূর্ধ্ব ছয় মাস, তার মানে তিন মাসের বেশি এবং ছয় মাসে যদি কম হয় তাহলে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং ছয় মাস বা তন্মূর্ধ্ব এক বছরের কম, ছয় মাসের বেশি বা এক বছরের কম বা ছয় মাস যদি হয় সেক্ষেত্রে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং এক বছর বা তন্মূর্ধ্ব কিন্তু সর্বোচ্চ তিন বছর, মানে যদি এক বছর, দুই বছর বা তিন বছর এই ধরনের যদি হয়ে থাকে তাহলে বলা হচ্ছে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট এই হারে মুনাফা প্রদান করে থাকে। এখন আমরা ক্যালকুলেশনগুলো দেখব যে কিভাবে আমরা FDR এর মুনাফাটা নিজেই ক্যালকুলেশন করে বের করতে পারি। তো কিছুক্ষণ আগেই আমরা সার্কুলারটি দেখেছি এবং সার্কুলারে আমরা তিন মাসের রেট, ছয় মাস, বারো মাস এবং ছত্রিশ মাসের রেট সম্পর্কে অবগত হয়েছি। এখন আমরা যদি এক লাখ, দুই লাখ এবং তিন লাখ টাকা যদি বিনিয়োগ করে থাকি তাহলে আমরা কত টাকা অ্যাকচুয়ালি মুনাফা পাবো বা আমাদের অ্যাকাউন্টে কত টাকা ক্রেডিট হবে, এই ক্যালকুলেশনটি আমরা প্রথমে একটু দেখে নেই। তো আমরা যদি এক লাখ টাকায় যদি মুনাফা ক্যালকুলেট করি তিন মাসের জন্য আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে, তাহলে আমরা একটু এখন ক্যালকুলেশনটি দেখে নিব।
তো দেখুন, আমরা গুগল ক্যালকুলেটরে যদি ক্যালকুলেশনটা দেখি, তো আমরা যদি এক লাখ টাকা যদি ইনভেস্ট করি, আমরা এখানে এক লাখ নিলাম, গুণ আমাদের তিন মাসের জন্য রেট হচ্ছে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট। আমরা যদি ইকুয়াল দিই তাহলে দেখুন আমরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবো। এটি কিন্তু আমরা তিন মাসে পাবো না, এটি পাবো আমরা সারা বছরে। তো সারা বছরে কি আমরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় পাবো? না। তো এটাকে যদি আমরা ভাগ দিয়ে বারো দিয়ে ভাগ দিই, যেহেতু বারো মাসের মুনাফা এটা, ইকুয়াল যদি দেই তাহলে দেখুন আমাদের এক মাসে ছয়শো সাতাশি দশমিক পাঁচ পয়সা করে, তাহলে আমাদের ছয়শো সাতাশি দশমিক পঞ্চাশ পয়সা করে গুণ আমরা যদি তিন দেই তাহলে দেখুন দুই হাজার বাষট্টি টাকা। এটা হচ্ছে আমাদের তিন মাসের মুনাফা বা কোয়ার্টারলি মুনাফা। এখন কথা হচ্ছে ব্যাংকের নিয়ম অনুযায়ী বা বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী আপনি যদি ব্যাংকে আপনার ট্যাক্স রিটার্ন যদি জমা দিয়ে রাখেন বা টিন সার্টিফিকেট যদি জমা দেন, তাহলে সেক্ষেত্রে আপনার টেন পার্সেন্ট উৎসকর কাটবে এবং যদি না দিয়ে রাখেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট হারে আপনার উৎসকর কাটা হবে। তো আমরা ধরে নিচ্ছি যে আপনি উৎস টিন সার্টিফিকেট জমা দেন নাই, সেক্ষেত্রে আপনার পনেরো পার্সেন্ট হারে কাটা হবে। তাহলে ক্যালকুলেশনটি কি হবে, মাইনাস আমরা যদি পনেরো পার্সেন্ট দেই, দিয়ে যদি ইকুয়াল দেই তাহলে দেখুন সতেরোশো তিপ্পান্ন টাকা আমার বের হয়ে গেছে। এটি হচ্ছে আমাদের এক লাখ টাকা যদি আমরা তিন মাসের জন্য যদি বিনিয়োগ করে থাকি তাহলে আমরা তিন মাসে সতেরোশো তিপ্পান্ন টাকা পাবো। এবং এটা যদি আমাদের দুই লাখের জন্য হয়, সাপোজ এটাকে যদি আমরা গুণ দুই দেই তাহলে কিন্তু দুই লাখে দেখুন পঁয়ত্রিশশো ছয় টাকা আমরা পাবো। একইভাবে আমরা যদি ছয় মাসেরটা যদি ক্যালকুলেশন করি, ছয় মাসে যদি আমরা এক লাখ টাকা যদি ইনভেস্ট করি তাহলে গুণ ছয় মাসের মুনাফার রেট হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। দেখুন আট হাজার পাঁচশো টাকা আমার এক বছরে, তাহলে ভাগ এটাকে যদি আমরা আবার বারো দেই, এটা হচ্ছে আমাদের এক মাসে, গুণ যদি ছয় দেই তাহলে এটি হচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের ছয় মাসের মুনাফা। তাহলে আমরা আবার পনেরো পার্সেন্ট করে ধরবো, মাইনাস যদি আমরা পনেরো পার্সেন্ট দেই, দিয়ে যদি ইকুয়াল দেই তাহলে দেখুন আমরা ছয় মাসে পাবো তিন হাজার ছয়শো বারো টাকা আফটার উৎসকর। তো এই ক্যালকুলেশন দুটি যদি আপনি বুঝে থাকেন তাহলে আমরা আর প্রত্যেকটি ক্যালকুলেশন না দেখে আমরা যদি একটু দেখুন, এখানে কিন্তু আমরা একদম দেখিয়ে দিয়েছি যে তিন মাসে আপনি এক লাখ টাকায় পাচ্ছেন সতেরোশো তিপ্পান্ন টাকা, কিছুক্ষণ আগে যেটা আমরা ক্যালকুলেশন করেছিলাম, এবং এক লাখ টাকায় ছয় মাসে পাচ্ছেন ছত্রিশশো তেরো টাকা, বারো মাসে সাত হাজার চারশো আটত্রিশ টাকা এবং ছত্রিশ মাসে বাইশ হাজার তিনশো তেরো টাকা। একইভাবে দুই লাখ টাকায় তিন হাজার পাঁচশো ছয় টাকা, ছয় মাসে সাত হাজার দুইশো পঁচিশ টাকা, বারো মাসে চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকা এবং ছত্রিশ মাসে চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা। এবং তিন লাখ টাকায় আপনি পাবেন পাঁচ হাজার দুইশো উনষাট টাকা, ছয় মাসে তিন লাখ টাকায় পাবেন দশ হাজার আটশো আটত্রিশ টাকা এবং বারো মাসে বাইশ হাজার তিনশো তেরো টাকা ও ছত্রিশ মাসে ছেষট্টি হাজার নয়শো আটত্রিশ টাকা। এরপর আমরা দেখব যে FDR অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের ব্যাংকে কি কি প্রয়োজনীয় কাগজপত্র দরকার। তো সেক্ষেত্রে আমাদের জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা পাসপোর্টের কপি লাগবে, ফটোকপি, এবং দুটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং আপনি যাকে নমিনি নির্বাচন করবেন তার এনআইডির কপি এবং ছবির কপি দিতে হবে। নমিনির ক্ষেত্রে অনেকের কনফিউশন থাকে যে নমিনিকে নিয়ে যেতে হবে কি না, প্রয়োজন নাই। আপনি যদি ফর্ম নিয়ে এসে যদি নমিনির সাইন যদি বাসা থেকে নিয়ে যেতে চান বা নিয়ে যান তাহলেও কোনো সমস্যা নেই। ব্যাংকে গিয়েই যে নমিনির সাইন দিতে হবে ব্যাপারটি এমন নয়। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।